আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এইমাত্র আমি আমার বড় চারা, অনেকেই বড় চারা চান, এই যে দেখেন, এই যে চারাগুলো, এই যে চারাগুলো দেখেন, এই যে চারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই চারাগুলো আমরা, এই যে চারাগুলো আপনারা যদি চান আমরা এই বড় চারাও দিতে পারবো ইনশাল্লাহ। এই চারাগুলো কত ফিট দেখেন। হ্যাঁ, এটা সামনে লাগানোর সঙ্গে সঙ্গে ফল আসবে। এই চারাগুলো আমরা, আপনারা হয়তো ভাবছেন যে শুধু ছোটো চারার ভিডিও দেখছি আপনার, হ্যাঁ, তা বড় চারাও আছে। বড় চারাগুলো দেখেন, গাছের গোড়ালি। হ্যাঁ, এই চারাগুলো আমরা, আপনারা চাইলে আমরা চারাগুলো সরবরাহ করে থাকি। এই চারাগুলো পাবেন আমার নাম্বারে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লোকাল নাম্বার আছে। হ্যাঁ, এটা 8 ইঞ্চি টবে আছে।
কয় ইঞ্চি টবে?
এটা আমার 8 ইঞ্চি টবে আছে। এটা মারা যাওয়ার সম্ভাবনা অত্যন্ত কম, গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। এটা 99% গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। 9, যেহেতু 8 ইঞ্চি টবে আছে, এটা কোনো সমস্যা হবে না। আপনারা এই চারাগুলো অর্ডার দিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।